হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সব বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করে দেবেন। যাই হোক, আমি এখানে দেখতেই পাচ্ছ এই মাছগুলো হচ্ছে ফেসা মাছ বলে, কেউ কেউ আমাদি মাছ বলে। অবশ্যই এগুলো লাল ফেসা, খেতেও কিন্তু খুবই স্বাদ লাগে এই মাছগুলো। অবশ্যই এগুলো নদীর মাছ তো, হেভি স্বাদই মাছ এগুলো। অবশ্য আমাদের বাড়ির লোকের খুবই পছন্দ ছিল, তো হঠাৎ করে নিয়ে আসলাম কিনে এনে, বাড়িতে এনে ভালো করে ধুয়ে নিলাম কেটে কুটে। অবশ্যই মাছের মাথায় কিন্তু বালি বালি থাকে, যার জন্য মাথাগুলো ফেলে দিতে হয়। মাথা খেলে পরে অনেক সময় সমস্যা হতে পারে। যাই হোক, সমস্যা বলে কিছুই না, অনেক সময় পাথর কুচি কুচি পাথর থাকে তো মাথার ভিতরে, এই জন্য মাথাগুলো ফেলে দিতে হয়। মাথা ফেলে দিয়ে রান্না করলে ভালো লাগে। অবশ্যই এই মাছের মাথা ফেলে দেওয়াটাই খুবই জরুরি। যাই হোক, মাথাটা ফেলে দিয়ে আমি ভালো করে কেটে কুটে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই পিঠের ডায়া দুটো তিনটে করে আঁশ আছে, সেই আঁশগুলো ভালো করে হাত দিয়ে ডলে ডলে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার কেটে কুটে আমি পাত্রের মধ্যে ধুয়ে গুছিয়ে রেখে দিয়েছি। এবার আমি কি সবজি দেবো সেটা দেখো। এখানে কটা আলু আছে, আর এই লঙ্কাগুলো দেখতেই পাচ্ছি, এই লঙ্কাগুলো আজকে সব দেবো। আর এই গোটা একটা রসুন দেবো, দুখানা টমেটো দেবো, তিনটে পেঁয়াজ দেবো। এই যে এই আমার মানে মাছের সবজি দেবো আর কি। এই দিয়ে মাছটাকে আমি একটু ঝাল ঝাল টাইপের করব। মাছটাও কিন্তু খেতে খুবই ভালো লাগে। যাই হোক, ঝটপট করে দেরি না করে আমি আজকে কেটে নেই। কাটা কোটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখানে আমি ভালো করে আলুগুলো ধুয়ে দিয়ে দিয়েছি। আলুগুলো আগে কেটে নিয়েছি ছোটো ছোটো করে, হালকা হালকা করে ডুমু মানে কেটেছি, ডুমু ডুমু করে কাটিনি, দেখতেই পাচ্ছ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দুফালি করে দিয়ে আলুগুলো কেটে নিয়েছি একটু হালকা করে। তারপরে আমি পেঁয়াজ কেটে দিয়েছি, তারপরে দিয়েছি একটু জিরের গুঁড়ো, লবণ, হলুদ, লঙ্কা, টমেটো, এখানে যা যা দেওয়ার দিয়ে দিয়েছি। রসুন কুচিয়ে দিয়েছি, রসুন আমি আর এ করিনি, বাটাবুটি কিছু করিনি, আদা টাদা দিইনি। যাই হোক, দেওয়ার মধ্যে পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, লঙ্কা দিয়েছি, নুন হলুদ দিয়েছি। দিয়ে এটাকে আমি ভালো করে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। আলুগুলো যার আগে ধুয়ে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে তারপর এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এরপরে আমার যে মাছটা কাটা ছিল সেটাও আমি দেবো। মাছটা আমি কড়ার ভিতরে দিয়ে দেবো। তার আগে এগুলোকে গুছিয়ে কমপ্লিট করে একবারে পুরো কড়ার মধ্যেই কেটে কুটে গুছিয়ে নিয়ে নিয়েছি। অবশ্যই এখন জল দেবো না, যেতেই হোক এটাকে ভালো করে মুখসে মুখসে মাখতে হবে। দেখতেই পাচ্ছ এই যে আমার বাটির ভিতরে মাছটা আছে, এই মাছটা আমি এখন পুরোটাই ঢেলে দেবো। এই যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে তারপর আমি সর্ষের তেল দেবো মাছের ভিতরে। সর্ষের তেলটা ভালো করে দিতে হবে, একটু বেশি করে দিতে হবে সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে পরে মাছটা খেতে খুবই স্বাদ হবে। অবশ্য কাঁচা মাছ এইভাবেই রান্না করলে খুবই স্বাদই হয়। এরকম আমি তেল দিচ্ছি, কতটা তেল ঢেলে দিয়েছি দেখতেই পাচ্ছ। সর্ষের তেল দিয়ে এবার আমি মাছটাকে সুন্দরভাবে মাখতে হবে, একদম পুরো মুখসে মুখসে মাখতে হবে, যাতে আবার হাটে অনেক সময় কাটা না ঢুকে যায়।
সেই কারণে যেটি হোক আমি এখন মাছটাকে সুন্দর করে মেখে নেব। পুরো মশলাটা মাছের ভিতরে সব সবজির ভিতরে দিয়ে ঢুকে যাবে। পেঁয়াজগুলো একদম পুরো ভেঙে ভেঙে মুচকে মুচকে দিতেই হবে, যাতে গোটা গোটা না থাকে। পেঁয়াজগুলো ভালো করে মাখতে হবে, যেমন মাংস মাখে আর কি, তেমনভাবে মাছটাকে ভালো করে মাখতে হবে। এমনভাবে মেখো না যাতে আবার হাতে কাটা ফুটে যায়, সেরকমভাবে মাখলে হবে না। যাই হোক, আমি ভালো করে মাছটাকে মুখে মুখে মেখে নেবো, নুন হলুদ যাতে মাছটার ভিতরে পুরোটাই ঢুকে যায়। অবশ্য সব সবজিতে ঢুকে যাবে, সবজি বলে কিছুই না, খালি আলু আর এই মাছ। আর দেওয়ার মধ্যে দিয়েছি টমেটো আর পেঁয়াজ, এই দুটো জিনিস পারমেট দিতেই হবে এই মাছটার ভিতরে। মানে এত স্বাদি মাছটা সে বলার মতো না। ভেজে রান্না করলে আরও বেশি স্বাদি হয়। আজকে আমি ভেজে রান্না করিনি, যেটি হোক কাঁচা মাছ পুরোটাই রান্না করবো এইভাবে মেখে। অবশ্য দেখতেই পাচ্ছ আমার ভালোভাবে মেখে নিয়েছি। আবার একটু পরে কিছুক্ষণ বাদ আমি আর একটু মেখে নেবো, নিয়ে আমি ভালো করে গুছিয়ে রেখে দেবো। অলরেডি এটা আমার মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার আমি এক এক করে পাতিয়ে দেবো মাছগুলো।
হুম।
কিছু মাছ ওপরে দেবো, কিছু মাছ তলায় দেবো, দিয়ে এরকমভাবে পাতিয়ে দেবো। অবশ্য আমার হাজব্যান্ডকে বলছে একটু জল দিয়ে দিতে, আমি একটু জল দিতে পারছি না, কেন যেতেই হোক আমার হাতে এদিকে মশলা মাখানো রয়েছে তো আমি ধরতে পারছি না, সেই কারণে।
দেন দেন।
যাই হোক আমার হাজব্যান্ডকে বললাম একটু জল দিয়ে দাও, একটু জল দিয়ে দিল। এবার আমি কড়ার ভিতরে মাছটার ভিতরে জল দিয়ে দেবো, দিয়ে আমি গ্যাসে বসিয়ে দেবো।
দূরে ধরো।
জল দিতে এত দেরি করছে, আমি বললাম একটু জলটা একটু বেশি করে নিয়ে এসো, একটুখানি জল নিয়ে এসেছে, মনে হচ্ছে জল চেয়ে নিয়ে আসবে। যাই হোক আমি এখন ওর জলটা দিয়ে দিয়েছি। আপনারা সেই বুঝে জলটা দেবেন অতি অবশ্যই, যাতে আবার বেশি ঝোল না হয়, অনেকক্ষণ তাহলে টানবে ধরে ধরে।
দাও। ব্যাস।
এবার এটা কোনো নাড়াচাড়া কোনো সমস্যা নেই, যেতেই হোক এটাকে আমি এখন গ্যাসের ওপরে বসিয়ে দেবো পুরো ঢেকে ঢুকে। দেখতেই পাচ্ছ এটা আমার পুরো কমপ্লিট করা হয়ে গেছে, যেটুকু দেওয়ার দিয়ে দিয়েছি। আর নুনটা সেই বুঝে লবণটা দেবেন যাতে পুড়ে না যায়, যেটি হোক ঝোলটা তো চচ্চড়ির মতন হয়ে যাবে সেই কারণে। যাই হোক এটাকে আমার একদম অলরেডি ঢেকে দিয়েছি, আমি কিছুক্ষণ পরে আবারও ফিরে আসছি। চলো দেখো আমার তরকারিটা অলরেডি হয়ে গেছে, একদম ঝোলটা পুরো মরে গেছে আর কত সুন্দর কালার চলে এসেছে। মাছ একটাও কোনো কিছু ভাঙিনি, আর টমেটোগুলো সেইভাবেই আছে। অবশ্যই খেতে কিন্তু খুবই স্বাদ হয় এইভাবে রান্না করলে পরে। আপনারা ঘরে বসে এই রেসিপিটা অতি অবশ্যই চেষ্টা করুন, খুবই স্বাদি মাছ এটা, একবার নদীর মাছ তো আর খুবই স্বাদই হয়। আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন। যাই হোক ভালো তো লাগারই কথা, এত সুন্দর একটা রেসিপি ঘরে বসে বানান। দেখো কালারটা কত সুন্দর চলে এসেছে। অবশ্য তরকারিটা তো আমি এখন নামিয়ে নেব, যেটি হোক আমি এখন গ্যাসের ওপর থেকে নামাইনি, কড়া ধরে বসানো আছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে। আমরা অনেক সময় এই মাছগুলো অনেক দিন খাওয়া হয় না, বারবার দেখা হয় কিন্তু মাছ বাজারে যাই কিন্তু দেখি কিন্তু পাই না। ভাবলাম আজকে মাছগুলো একটু নিয়ে আসি ঝটপট করে, দেরি না করে। তাই সামনের মাথায় পেয়েছি মাছগুলো, আজকে নিয়ে চলে এসেছি আমি। খুবই ভালো লাগলো আজকে মাছটা দেখে, তার জন্য ঘরে নিয়ে চলে এলাম মাছটাকে।